আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি তোমাদের সবার মোটামুটি পরিচিত অধরা আনাম বৃষ্টি। আমি চলো শিখি পেজের ইসলামের ইতিহাস বিষয়ে সংস্কৃতির ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে ইনস্ট্রাক্টর, অর্থাৎ আমি তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে ক্লাস নিয়ে থাকি। তোমাদের মধ্যে অনেকেই আমাকে চিনো, আবার অনেকে হয়তো আজকেই প্রথম ভিডিওটা দেখছো। তাদের জন্য বলছি, যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দাও। আর যারা আমাদের এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওটা আসার সাথে সাথে তোমার ফোনে নোটিফিকেশান চলে যায় এবং আমাদের পেজের সাথে তুমি সবসময় আপডেট থাকতে পারো, ঠিক আছে? সো আমরা দেরি করবো না। আমরা এর আগে যে পরপর তিনটা ভিডিও আপলোড করেছিলাম সেখানে আমাদের প্রথম পত্রের প্রথম অধ্যায়টা শেষ হয়ে গিয়েছিল। এখন আমরা প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় দিয়ে শুরু করব। এভাবে পরপর প্রত্যেক তোমাদের একটা ভিডিওর পরে আরেকটা ভিডিও আপলোড করা হবে এবং তোমাদের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র সবগুলোই আমরা MCQ পার্ট পড়িয়ে শেষ করে ফেলবো, ঠিক আছে? এবং তোমরা এই ভিডিওগুলো দেখতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। সো আমরা দেরি না করে শুরু করে দিব। আমাদের দ্বিতীয় অধ্যায়ের প্রথম MCQ হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 560, 565, 570, 575 খ্রিস্টাব্দ। এটা আমরা কিন্তু সকলেই জানি যে এটা উত্তর কি হবে। এটা উত্তর হলো 570 খ্রিস্টাব্দ। কোন পর্বতের গুহায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ওহী নাজিল হয়েছিল? সাফা, হেরা, মারওয়া, সওর। এটার উত্তর আমরা সকলেই জানি এবং অনেক ইজি, হেরা গুহা। আমরা কিন্তু এটা প্রায় ছোটবেলা থেকে সবাই শুনে আসছি, পড়ে আসছি, তাই না? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম প্রতিশ্রুত নবী হিসেবে শনাক্ত করেন কে? বাহিরা, ওরাকা, ওবাইদুল্লাহ নাকি আবু জেহেল? এটা উত্তর হবে বাহিরা, কারণ তোমরা যারা আমাদের কোর্সে অলরেডি যুক্ত আছো এবং ক্লাসটা করেছো, আমাদের অধ্যায় ক্লাসটা হয়েছে, তারা জানো যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই অল্প বয়সে তার বাবা মাকে হারান এবং তিনি চাচার সাথে বাণিজ্যের কাজে বিভিন্ন জায়গায় যেতেন। তো তিনি এই ঠিক সেরকমই তার চাচার সাথে বাণিজ্যের উদ্দেশ্যে সিরিয়াতে গমন করেন এবং সেখানে যে একজন সাধু ব্যক্তির সাথে দেখা হয় যিনি তাদেরকে বলেন, আর তার নাম ছিল বাহিরা, যে তিনি বড় হয়ে একজন খুব বিখ্যাত ব্যক্তি হবেন এবং ভবিষ্যতে নবী হবেন বলে আখ্যায়িত করেন এবং তাদেরকে জানিয়ে রাখেন, ঠিক আছে? সো এটাই এখানে বলা হয়েছে। এখানে যে MCQ আমরা পড়াবো সেই MCQ কিন্তু আমাদের ডিটেলস ক্লাস করলে তোমরা ইজিলি অ্যান্সার করতে পারবে, অর্থাৎ যেখান থেকে MCQ আসুক পরীক্ষায় তোমাদের কোনো সমস্যাই হবে না। আর তো ক্লাসগুলো করলে বুঝতে পারবে, যারা অলরেডি ক্লাস করেছো আমাদের এবং যুক্ত আছে আগে থেকে তারা তো জানোই আমাদের কোর্সের বিষয়। পরবর্তী MCQ হলো পরবর্তীতে পবিত্র কুরআনে উম্মুল কুরা বলা হয়েছে কোন নগরীকে? মক্কা নগরীকে, মদিনা শহরকে, তায়েফ নগরীকে, ইয়াসরিবকে? উত্তর হবে মক্কা নগরীকে।
জাহিলিয়া যুগে আরবগণ কারণে অকারণে রক্তক্ষয়ী যুদ্ধে ব্যাপৃত থাকতো কেন? সিদ্ধান্ত গ্রহণে ভুলের কারণে, রাষ্ট্র পরিচালনার অনুপস্থিতির কারণে, দারিদ্রতার কারণে, বৈদেশিক প্রভাবের কারণে। উত্তর হলো সিদ্ধান্ত গ্রহণের ভুল করার কারণে। কারণ তারা কোনো একটা ঝামেলা হলে বা কোনো একটা বিষয় নিয়ে তর্ক হলে, কোনো একটা বিষয় নিয়ে প্রবলেম হলে তারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারতো না, যার কারণে কিন্তু তারা হানাহানি বা মারামারি রক্তক্ষয়ী একটা যুদ্ধে পৌঁছে যেত। হিলফুল ফুজুল গঠিত হয় কত খ্রিস্টাব্দে? 594 খ্রিস্টাব্দে, 595 খ্রিস্টাব্দে, নাকি 596 খ্রিস্টাব্দে, নাকি 597 খ্রিস্টাব্দে? উত্তর হবে হিলফুল ফুজুল গঠিত হয় 595 খ্রিস্টাব্দে। উকাজ মেলায় জুয়া খেলা, ঘোড়ার দৌড় ও কাব্য প্রতিযোগিতা নিয়ে এক ভয়াবহ যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধের নাম কি? ফিজার যুদ্ধ, বদর যুদ্ধ, হারবুল ফুজার নাকি উহুদ? এই যুদ্ধের নাম হলো হারবুল ফুজার। আমরা সকলেই জানি যে আরববাসীরা কি 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধে লিপ্ত থাকতো এবং 3 মাস তারা আমোদ উল্লাস করতো। এই আমোদ উল্লাসটা কিভাবে হতো? উকাজ মেলার মাধ্যমে। আর এখানে উকাজ মেলায় বিভিন্ন ধরনের প্রতিযোগিতা হতো, আর এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে এক গোত্র আরেক গোত্রের সাথে হানাহানি মারামারি কাটাকাটি পর্যায়ে চলে যেত, ঠিক আছে? অর্থাৎ রক্তক্ষয়ী একটা যুদ্ধে চলে যেত, কারণ তাদের তো ধরো একটা ইস্যু হলেই হয় যুদ্ধ করার জন্য, জাস্ট তাদের একটা বাহানা হলেই হয়। আর এই যুদ্ধটা যে একটা ভয়াবহ যুদ্ধ হয়েছিল সেটা হলো হারবুল ফিজার, ঠিক আছে? শিশু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধাত্রী কোন বংশের ছিলেন? কুরাইশ বংশের, বনি সাদ বংশের, বনি ইসরায়েল বংশের নাকি হিমারীয় বংশের? এটাও আমরা সকলেই জানি তিনি বনি সাদ বংশের ছিলেন। তোমরা যারা আমাদেরকে অনেক মেসেজ করো এবং কমেন্ট করো যে আপু আপনাদের কোনো রেগুলার কোর্স আছে কিনা বা আপনারা ডিটেলস ক্লাস করান কিনা, তোমরা যারা রেগুলার স্টুডেন্ট তারা তো জানোই, যারা নতুন আছো তাদের জন্য বলছি যে আমাদের চলো শিখি থেকে অলরেডি দুইটা কোর্স চলমান রয়েছে। একটা হলো ইংরেজি কোর্স আর একটা হলো মানবিক এবং বাণিজ্য বিভাগের জন্য সাবজেক্ট ওয়াইজ কোর্স। অর্থাৎ এই তোমরা যারা মানবিক বিভাগে আছো তাদের মানবিক বিভাগে A to Z সকল সাবজেক্ট পড়ানো হবে। আমাদের এই কোর্সে কিন্তু কৃষি এবং গার্হস্থ্যের মতো সাবজেক্টগুলো পড়ানো হয়, অর্থাৎ তোমার প্রত্যেকটা সাবজেক্টের তুমি এখানে ক্লাস করতে পারবা। এবং আমাদের কোর্স ফি খুবই সামান্য, অর্থাৎ নামমাত্র কোর্স ফি বলা যায়। এই তোমরা যদি ইংরেজি কোর্সে ভর্তি হতে চাও, অর্থাৎ ইংরেজিতে শিওর A+ কোর্সে তুমি ভর্তি হতে পারবা মাত্র 1999 টাকা অফারে, যেটা রেগুলার কোর্স ফি হলো 2999 টাকা। আর মানবিক এবং বাণিজ্য বিভাগের জন্য যেটা সাবজেক্ট ভিত্তিক কোর্স রয়েছে সেটার কোর্স ফি হলো 3999 টাকা, যেটা অফারে ভর্তি হতে পারবে মাত্র তুমি 2999 টাকায়। এবং তোমরা যারা ইংরেজি এবং মানবিক বিভাগের বা বাণিজ্য বিভাগের দুইটি কোর্সে ভর্তি হবে তাদের জন্য আরও একটা বিশাল ডিসকাউন্ট রয়েছে, সেইটা হলো তোমরা এই দুটি কোর্সে ভর্তি হয়ে যেতে পারবে মাত্র 3999 টাকায়। অর্থাৎ মাত্র 3999 টাকা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে পাঠিয়ে দিলেই তোমার দুইটা কোর্সে ভর্তি হয়ে যাবে এবং তুমি দুইটি কোর্সেই ক্লাস করতে পারবে নিয়মিত। এবং আমাদের এই সার্ভিসটা চলমান থাকবে তোমাদের HSC এক্সামের আগের দিন পর্যন্ত, অর্থাৎ এই কোর্সের সাথে তুমি তোমার পরীক্ষার আগ পর্যন্ত যুক্ত থাকতে পারবে এবং সকল রকম প্রশ্নের সমাধান পাবে, সুযোগ সুবিধা পাবে এবং সকল ধরনের ক্লাস বারবার রিপিট হবে, ঠিক আছে? সো তুমি যদি অন্যদের থেকে এগিয়ে থাকতে চাও এবং তোমার এ প্লাসটা নিশ্চিত করতে চাও, তাহলে আর দেরি না করে আমাদের এই কোর্সগুলোতে খুবই দ্রুত টাইমের মধ্যে এনরোল করে ফেলো, যাতে তুমি অন্যদের থেকে নিজেকে আরও বেশি আপডেট রাখতে পারো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেন 570 খ্রিস্টাব্দে, 610 খ্রিস্টাব্দে, 622 খ্রিস্টাব্দে নাকি 624 খ্রিস্টাব্দে? উত্তর হলো 610 খ্রিস্টাব্দে। হিলফুল ফুজুল নামকরণের পিছনের কারণ কি? মক্কায় স্থানীয় নামের সাথে সামঞ্জস্য, সদস্যদের নামের সাথে সামঞ্জস্য, উদ্দেশ্যের সাথে সঙ্গতি, সদস্যদের পছন্দের সাথে সামঞ্জস্য। এইটা হিলফুল ফুজুলের নামকরণের পিছনে কারণ হলো সদস্যদের নামের সঙ্গে সামঞ্জস্য। হেরা গুহায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত হয়ে পড়ার কারণ কি? প্রাকৃতিক দুর্যোগ, কুরাইশদের আক্রমণ, জিবরাইল ফেরেশতার আগমন, শারীরিক অসুস্থতা। এটা আমরা সকলেই জানি, উত্তর হবে জিবরাইল ফেরেশতার আগমন। তিনি যখন ওহী নিয়ে আসেন তখন তিনি একটু ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলামিন ডাকার মাধ্যমে কোনটি প্রমাণিত হয়? বিশ্বস্ততা, শক্তিমত্ততা, ধৈর্য এবং সাহসিকতা। অবশ্যই বিশ্বস্ততা। বিশ্বস্ততার জন্য আমরা সকলেই জানি তার যারা শত্রু ছিলেন তারাও কিন্তু তাকে আল আমিন নামে ডাকতেন। কুরাইশ ও হাওয়াজের গোত্রদ্বয়ের যুদ্ধ কোনটি? হারবুল ফিজার, বাসুসের যুদ্ধ, বোয়াসের যুদ্ধ নাকি বদরের যুদ্ধ? কুরাইশ ও হাওয়াজেন গোত্রদ্বয়ের যুদ্ধ হলো হারবুল ফিজারের যুদ্ধ। 40 বছর বয়সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা কোনটি? তিনি 40 বছর বয়সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, নাকি হিজরত করেছিলেন, নাকি বিদায় হজ হয়েছিল, নাকি তিনি নবুয়ত লাভ করেছিলেন? এটার উত্তর হবে যে তিনি 40 বছর বয়সে নবুয়ত লাভ করেছিলেন। অপুর বাবা হজ করতে গিয়ে হেরা গুহা দেখে এসেছিলেন। এগুলোর সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কিভাবে সম্পর্কিত? হিজরতের সময় আশ্রয় নিয়েছিলেন, মক্কায় লোকদের ভয়ে আশ্রয় নিয়েছিলেন, এখানে প্রায় সব সময় তিনি ধ্যানমগ্ন থাকতেন, ক্লান্ত অবস্থায় প্রশান্তির জন্য গিয়েছেন। উত্তর হবে প্রায় সব সময় তিনি এখানে ধ্যানমগ্ন থাকতেন। ইসলাম আবির্ভাবের পূর্বে সমগ্র আরবের সামাজিক অবস্থা কেমন ছিল? অধিক জনসংখ্যা ছিল, বিশৃঙ্খলাপূর্ণ ছিল, নাকি শৃঙ্খলাপূর্ণ ছিল, নাকি শান্তিপূর্ণ ছিল? উত্তর হবে বিশৃঙ্খলাপূর্ণ ছিল। তোমাদের সুবিধার জন্য আমি আরও একবার বলে দিচ্ছি, আমাদের চলো শিখি পেজে এখন অলরেডি দুইটা কোর্স চলছে, একটা হলো ইংরেজি কোর্স আর একটা হলো তোমাদের সাবজেক্ট ভিত্তিক কোর্স। তো তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও, ইংরেজি কোর্সে তোমরা অফারে ভর্তি হতে পারবে মাত্র 1999 টাকা এবং তোমাদের সাবজেক্ট ভিত্তিক কোর্সে ভর্তি হতে পারবে 2999 টাকা এবং দুইটা কোর্সে তোমরা পাচ্ছ 1000 টাকা করে ডিসকাউন্ট। এবং তোমরা যারা আমাদের ইংরেজি এবং সাবজেক্ট ভিত্তিক কোর্সে দুইটাতেই ভর্তি হবে তাদের জন্য তোমরা আরও 1000 টাকা ডিসকাউন্ট পাবে, অর্থাৎ 3999 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে সেন্ড মানি করে দিলে তোমার ভর্তিটা নিশ্চিত হয়ে যাবে।
সো তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও, দেরি না করে খুব দ্রুত টাইমের মধ্যে ভর্তি হয়ে যাও, তাহলে তুমি অন্যদের থেকে নিজেকে আরও বেশি এগিয়ে রাখতে পারবে, কারণ অলরেডি কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। তাই তোমরা যারা ভর্তি হতে চাও তাই দেরি না করে এই নাম্বারে এখনই বিকাশে অথবা নগদে অথবা রকেটে এই তুমি যে কোর্সটাতে ভর্তি হতে চাও, অর্থাৎ ইংরেজি বা তোমাদের সাবজেক্ট ভিত্তিক কোর্স বা দুইটি কোর্সে ফিটা পাঠিয়ে দিয়ে তোমার ভর্তিটা নিশ্চিত করো। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।